বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই।
আর যারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনে, আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই।
17 জনকে অ্যারেস্ট করা হয়েছে, যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী।
মানে একদম স্পষ্ট ভাষায় যদি বলতে হয় যে এই আন্দোলন বিজেপি বা কোনো রাজনৈতিক দলের তকমা বা সিপিএমের কোনো মানে মানুষের দ্বারা প্রভাবিত হয়ে এই আন্দোলনটা হয়েছে, আমি বলবো এটা সম্পূর্ণভাবে ভুল। যারা এই আন্দোলনের মানে সব সময় সর্বক্ষণের সঙ্গী ছিল তারা কিন্তু সব শাসক দলেরই লোক, ইভেন আমি। আমরা 100%।
আপনি তৃণমূল করেন?
আমি 98 সাল থেকে এই দলটা করি। এটা জনগণের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ। তারা অত্যাচারিত হয়েছিল দীর্ঘদিন ধরে, যার কারণে তারা সবাই রাস্তায় নেমে আন্দোলনটা করেছে। এদের মধ্যে আপনি খোঁজ নিলে দেখবেন অনেকে হয়তো সিপিএমের সমর্থক আছে, অনেকে হয়তো বিজেপির সমর্থক আছে, আমি জানি না আছে কিনা। আর তৃণমূল তো আছেই, 98 থেকে 9% তৃণমূল আছে। সরকারের বিপক্ষে কোনো আন্দোলন হয়নি এখানে। আমরা আন্দোলন করেছি, সাধারণ মানুষ আন্দোলন করেছে গুটি কয়েক মানুষের বিরুদ্ধে, যাদের দ্বারা তারা অত্যাচারিত হয়েছে। উত্তম সর্দার, শিবু হাজরা এবং তাদের মাথার উপরে ছিলেন শেখ শাহজাহান সাহেব।
পার্টি বিরোধীমূলক কোনো কথা বলছি না এখানে।
বলছি শোনেন, আপনি
শাহজাহান স্যারের নামে কোনো রিপোর্ট নেই, সবাই বলছে।
দিদি, আমি একটা কথা বলি। দিদি, আমি
বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই।
কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
আমরা দিদি আমাদেরকে বহিরাগত বলছে, কারণ একজন যদি কেউ হিন্দি কথা বলে স্যার এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড স্যার, একজন যদি কেউ হিন্দি কথা বলে সে কি জন্য হিন্দিটা শিখলো? কারণ কর্মসংস্থা এখানে দিতে পারেনি, সে বাইরে কাজ করতে গেছে, কাজ করতে করতে সে হিন্দি শিখেছে, তবেই হিন্দি কথাটা বলতে পেরে গেছে, তবেই তাকে বলা হচ্ছে বহিরাগত। হিন্দি সন্দেশখালি কেউ জানে না, এরকম হতেই পারে না। এখন ফেসবুক, টুইটার সবাই ব্যবহার করে, সবাই হিন্দি বলতে পারে, বুঝতে পারে। তাহলে হিন্দি বললে যদি সে বহিরাগত হয়ে যায়, আমরা তো দিদিকে বলছি দিদি আপনি তো মহিলার হয়ে দাঁড়িয়েছেন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে আমাদের সামনে এসে দাঁড়ান, আপনি আমাদের সামনে আসুন, আমরা বহিরাগত কি কি আমরা আপনাকে দেখাবো।
বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই।
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
মানুষের সমস্যা সমাধানের জন্য প্রত্যেকটা মানুষের সাথে দরকারে আমরা কথা বলবো, কারণ আমরা মমতা ব্যানার্জির সঙ্গে।
শেখ শাহজাহান এবং সিরাজের গ্রেপ্তারের দাবি উঠেছে, কি বলবেন?
আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ আসলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কিন্তু অভিযোগ করছে তো,
আমাদের স্পেসিফিক অভিযোগ আসতে হবে।
স্যারের নামে কোনো রিপোর্ট নেই, সবাই বলছে।
ওরা তো শেখ শাহজাহানের বিরুদ্ধে বারবার করে অভিযোগ করেছিল, কিন্তু এতদিন
আমি ওদের একটা বাইটেও শুনিনি। ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ
করেনি তো। আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
তাহলে শাহজাহানের নামে এত কথা আমরা বলছি, শাহজাহান এখনো ধরা পড়লো না। দিদি বারবার বলছে শাহজাহান দোষী না।
একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে, প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে।
বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই।
এটা জনগণের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ। তারা অত্যাচারিত হয়েছিল দীর্ঘদিন ধরে, যার কারণে তারা সবাই রাস্তায় নেমে আন্দোলনটা করেছে। এদের মধ্যে আপনি খোঁজ নিলে দেখবেন অনেকে হয়তো সিপিএমের সমর্থক আছে, অনেকে হয়তো বিজেপির সমর্থক আছে, আমি জানি না আছে কিনা। আর তৃণমূল তো আছেই, 98 থেকে 9% তৃণমূল আছে। সরকারের বিপক্ষে কোনো আন্দোলন হয়নি এখানে। আমরা আন্দোলন করেছি, সাধারণ মানুষ আন্দোলন করেছে গুটি কয়েক মানুষের বিরুদ্ধে, যাদের দ্বারা তারা অত্যাচারিত হয়েছে। উত্তম সর্দার, শিবু হাজরা এবং তাদের মাথার উপরে ছিলেন শেখ শাহজাহান সাহেব।
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে, কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদ গুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত 12টার সময়? রাত 12টার সময় কিসের কাজ শিবু হাজরার?
নারীদের উপরে অত্যাচার করতো,
মানে ঘরের মেয়েদেরকে টেনে নিয়ে যেত।
আমরা এমনি মিথ্যে বলবো, ফোনের কলেজ তার মিথ্যে বলবে না। 12টার পরে কিসের ফোন করা? একটা মহিলাকে 12টার পরে কিসের ফোন করা? নিশ্চয়ই তার কুমতলব ছিল। তুমি রাজি হলে হলে, না হলে তোমার এবার প্রলোভন দেখাবে, তোমার স্বামীকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো, তোমার স্বামীর চাকরি নিয়ে নেবো।
লাগাতার নারী নির্যাতন, শিশুকে তুলে এনে ছুঁড়ে ফেলে দেয়া, মন গড়া কাহিনীগুলোকে এলাকায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। কোনো নির্দিষ্ট অভিযোগ নেই।
এই যে সাজানো ঘটনা, যে পুরোটাই প্রি প্ল্যান এবং পুরোটাই বিজেপি এবং সিপিএম একসঙ্গে হাতে হাত মিলিয়ে করছে।
যারা অভিযোগ করতে যাচ্ছেন তারা বলছেন আমি তো দেখিনি, আমার সঙ্গে হয়নি, ওই অমুক জায়গায় দেখেছি, টিভিতে দেখছিলাম, অমুকে বলছিলেন। সন্দেশখালিতে বিরোধীরা নারী নির্যাতন নিয়ে না ভূতের গল্প শোনাচ্ছে।
কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি।
মহিলারা যারা অত্যাচারিত হয়েছেন সেটা তারা ভালো বলতে পারবেন।
মহিলারা অত্যাচারিত হয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। তারা যখন অভিযোগ জানিয়েছেন তারা নিশ্চয়ই অত্যাচারিত হয়েছেন, নাহলে তারা অভিযোগ জানাবেন কেন?
ভূতের গল্প ছড়াচ্ছে।
আপনার দল তো মানছে না।
এই ব্যাপারটা একটা সেন্সিটিভ ব্যাপার। এই যে নারীদের সম্মান ভুলুণ্ঠিত হয়েছে, নারীরা যে আমাদের গ্রামের মা বোনেরা এই রাত বিরেতে, এটা তো আমরা চোখে থেকে দেখেছি।
আমি ভূত দেখিনি, আমি শুনেছি ভূত এসছিল অমুকের বাড়িতে।
যাদের সম্ভ্রম গেছে, যারা অত্যাচারিত হয়েছেন, তাদের সাথেই আমার মিনিস্টাররা কথা বলুক, কথা বলে তারা সিদ্ধান্ত নিক, তাদের সাথে কথা বলে সিদ্ধান্ত নিক। আমরা আন্দোলন করেছি, সাধারণ মানুষ আন্দোলন করেছে গুটি কয়েক মানুষের বিরুদ্ধে, যাদের দ্বারা তারা অত্যাচারিত হয়েছে। উত্তম সর্দার, শিবু হাজরা এবং তাদের মাথার উপরে ছিলেন শেখ শাহজাহান সাহেব।
বাদশা তুমি শাহজাহান ভাই, নর্থ 24 তোমাকেই চাই।
স্যার, আমরা শাহজাহান শেখকেও আমরা চাই না উনি বাইরে থাকে, এইটুখানি রিকোয়েস্ট। না না, এইটুখানি রিকোয়েস্ট, বারবার বলা হচ্ছে ওনার নামে কোনো কমপ্লেন হয়নি।
ওরা তো শেখ শাহজাহানের বিরুদ্ধে বারবার করে অভিযোগ করেছিল, কিন্তু এতদিন
আমি ওদের একটা বাইটেও শুনিনি। ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ
করেনি তো। আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন? আচ্ছা,
আপনারা প্রতিশ্রুতি দিতে পারবেন?
আমি ওনাকে, উনি শাহজাহান নিয়ে পড়ে রয়েছে, ওনার কেউ শিখিয়ে দিয়েছে, আমি এটা বলি।
মানুষ ভয় পেত, তার জন্যই মানুষের কথা যে শাহজাহান যেন না আসে।
রাজ্য পুলিশের আন্ডারে শিবু এবং উত্তম গ্রেপ্তার হয়েছে। শাহজাহানের বিরুদ্ধে কেস করেছে ইডি। কলকাতা হাইকোর্ট বলেছে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না যতক্ষণ না কলকাতা হাইকোর্ট না বলবে যে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে, রাজ্য পুলিশের হাত পা বাঁধা। ইডি হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা, ইডি শাহজাহানের বিরুদ্ধে কেস করেছে।
আরে ইডির বিরুদ্ধে।
দোষ করেনি তাহলে সবার সামনে আসছে
আরে এখন আপনাকে তো আর আমি ইডিটা বুঝেছেন?
আইনটা বুঝতে হবে তো, আপনি তো আইনের কথা বলছেন।
ইডিটা ইডি ইডি তাহলে
ইডি স্যার আমাদের সঙ্গে এখনো দেখা করতেই আসেনি, ইডির সঙ্গে আমাদের কোনো কথাই হয়নি।
আরে আপনাকে তাহলে তো বুঝতে হবে,
ইডির সঙ্গে সাধারণ মানুষের কিসের কথা?
শাহজাহানের বিরুদ্ধে, শাহজাহানের বিরুদ্ধে কেসটা করেছে ইডি।
এত লিখিত অবজেকশন আমরা জমা দিলাম, সেটা কোনো দরকারে লাগলো না।
আপনার এক মিনিট চুপ করলে বলবো, শুনুন।
ওরা তো শেখ শাহজাহানের বিরুদ্ধে বারবার করে অভিযোগ করেছিল, কিন্তু এতদিন কি
আমি ওদের একটা বাইটেও শুনিনি, ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে, করেনি তো।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
এখানে বসেই বললেন যে আমাদেরকে শিখিয়ে দিয়েছে,
আপনাকে বলিনি আমি, বলে
একজনকে বলা মানে
আপনাদেরকে বলিনি, আপনি তো এখানে বসেই বলছেন।
একটা মহিলাকে বলা মানে 10টা মহিলাকেই বলা।
আপনি আমাকে এক মিনিট শুনুন, আপনি এক মিনিট শুনুন, আমি এখানে বসলাম, শুনুন।
তাহলে আপনি ভুল কথা বললেন কেন? আপনার কথা আপনি ফিরিয়ে নিন।
তার মানে আপনি শুনবেন না, আপনি যদি না শোনেন, শুনতে হবে তো, না শুনলে কি করে বলবো?
সবাই কথা বললে হবে?
আমার এক মিনিট শুনুন, আমি যেই এখানে বসলাম, জাস্ট কথাটা শুরু হয়েছে, উনি প্রথম ডায়লগ আমার দিকে তাকিয়ে বললেন, শেখ শাহজাহানকে আগে গ্রেপ্তার করুন তারপর কথা বলুন। প্রথম
কেন গ্রেফতার হয়নি এইটুখানি প্রশ্ন।
আমি আবার বক্তব্যটা শুনুন, এবার এটা শুনে নি।
হ্যাঁ,
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। সন্দেশখালি আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে, 7-8 বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে।
ইডি এবার কলকাতা হাইকোর্টে বলে যে রাজ্য পুলিশ যেন এই কেসটা না নেয়, এই কেসটা ইডি দেখবে। ইডি যেন না, ইডি কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ যেন শাহনুরের কেসটা না নেয়, রাজ্য পুলিশ যেন শাহনুরের কেসটা না নেয়। আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে একটা আবেদন করেছেন যে কলকাতা হাইকোর্ট যদি রাজ্য পুলিশকে দায়িত্ব নেওয়ার অনুমতি দেয়, অর্ডার দেয়, তাহলে রাজ্য পুলিশ 10 দিনের মধ্যে অ্যারেস্ট করবে। আপনারা তো, আপনি এইমাত্র বললেন দিদি আমরা ফেসবুক টুইট দেখি, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি এটা আপনি দেখেছেন।
সবাই দেখেছে, একা কেউ দেখেনি, সবাই দেখেছে।
তাহলে আপনি বুঝছেন,
ওই জন্যই কথাটা বলছি যে শুধু ইডির নামটা কেন উঠলো? এত সাধারণ মানুষ যে শেখ শাহজাহানের ব্যাপারে এত কথা বলছে।
আরে ওটা কলকাতা হাইকোর্টের উপরে কেউ যেতে পারে না,
না ঠিক আছে, হাইকোর্টের উপরে যেতে পারে না, মুখ্যমন্ত্রী এই সম্বন্ধে কিছু বলতে পারে না? মুখ্যমন্ত্রী তো বলতে পারে কথাটা।
হাইকোর্টে কিছু থাকলে বলা যায় না দিদি।
যে হ্যাঁ দিদি বলেছে সবে শুরু হয়েছে শেখ শাহজাহান। দিদি এই কথাটা বললো কি করে?
আগে টার্গেট শেখ শাহজাহান।
মহিলা হয়ে মহিলাকেই পাশে চাইছি, দিদি আমাদের সামনে এসে কথা বলুন।
আপনাদের কথাটা পৌঁছে দেবো।
আপনারা পুরানো নেতৃত্ব বলে আমাদের নিরাপত্তা কি হলো? যারা
আপনি বলেছেন দিদি, আপনি বলেছেন
আমাদের রং নিয়ে বিচার করে যাবে তাদেরকে কি বলবো?
আমি প্রশ্ন করলাম শাহজাহান শেখকে কবে গ্রেপ্তার করা হবে, উনি বললেন আমাকে নাকি কেউ শিখিয়ে পাঠিয়েছে। আমাকে কেউ শিখিয়ে পাঠিয়েছে? শাহজাহান শেখকে গ্রেপ্তার কবে করা হবে? আমরা কি ছোট বাচ্চা? আমাকে কেউ শিখিয়ে পাঠিয়ে দেবে?
আপনাদের নিরাপত্তার বিষয়ে কোনো আলোচনা হলো না?
আলোচনা হবে কি করে? শাহজাহান শেখের কথা বলেছি, মন্ত্রী যদি বলে, একজন মন্ত্রী যদি বলে যে আপনাদেরকে কেউ শিখিয়ে পাঠিয়েছে, তাহলে মন্ত্রীরা কি আমাদের নিরাপত্তা দেবে? ওই জন্য তো কোনো নিরাপত্তা দিল না, চলে গেল। আমাদের কোনো প্রশ্নের উত্তরও দিল না, শুধু ইডির ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে চলে গেল।
মন্ত্রী এসে মন্ত্রী থেকে আপনারা রেখেছেন না আপনারা মন্ত্রীর সঙ্গে এখন বলেছেন?
আমরাই ডেকেছিলাম মন্ত্রীকে, আমাদেরকে কোনো কথা বলা। হ্যাঁ, আমরা সেখানে বুলি বলছি, কেন আমরা কি বাচ্চা? আমরা সেখানে বুলি বলবো? আমরা কি কোনো কিছু জানি না? আমরা কি কথা বলতে পারি না? আমাদেরকে কেউ শিখিয়ে দেবো তারপর আমরা বলবো?
মনে রাখবেন, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, শেষ কথা গুন্ডারা বলে না। মনে রাখবেন, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, শেষ কথা গুন্ডারা বলে না।
শাহজাহান শেখকে ধরতে পারে না মহিলাদের, এখন চুপ করুন, এনা শাখা নিন, শাড়ি নিন, পরে ঘুমটা দিয়ে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা 1000 টাকা 500 টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন না। আর মস্তান বসেছে, মস্তান শাখা চুরি করে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন শাহজাহান শেখের খুঁজে বের করতাম, শাহজাহান শেখের খুঁজে বের করতাম। চাই না আমরা মমতা সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি, তো মাসের টাকাটা পেয়ে যান। তাহলে দায়িত্বটাও পালন করুন, দায়িত্বটা পুলিশ, পুলিশ ন্যায্য বিচার চাই। সাধারণ পুলিশ হবে কেন? সাধারণ পুলিশ হবে কেন? মা বোনদের পুলিশ, মা বোনদের পুলিশ, মা বোনদের পুলিশ, পুলিশদের জন্য বেরোতে হলো, মমতার পুলিশদের জন্য, মমতার পুলিশদের জন্য আমাদের এই হলো। মমতার পুলিশ যেরকম অত্যাচার করছে, থানায় গেলে আমাদের কোনো ই নেই, কোনো জায়গায় গেলে বলে শাহজাহান শেখের কাছে চলে যান, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়?
মনে রাখবেন, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, শেষ কথা গুন্ডারা বলে না।